আজকে আমি বানাবো বড় বড় রেস্টুরেন্টকে টক্কর দেওয়ার মতো আলু মটর রেসিপি। তোমরা হয়তো এর আগে অনেক ধরনের আলু মটরের রেসিপি দেখেছো, কিন্তু আজ আমি তোমাদের সাথে যে আলু মটর রেসিপি শেয়ার করব সেটা তোমরা আগে কখনোই দেখোনি। যে আলু মটর খায় না সেও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তাহলে চলো বন্ধুরা দেখে নাও আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি। সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব কিছু মটরশুঁটি। এখানে পাঁচশো গ্রাম মটরশুঁটি আমি আগে থেকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচা লঙ্কা আর কিছু ফ্রেশ ধনেপাতা। এখন আমি মটরশুঁটিটাকে পেস্ট করে নেব, তবে পেস্টটা এমনভাবে করবে যাতে একেবারে মিহি না হয়ে যায়। পেস্টটা আমি তৈরি করে নিয়েছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে পেস্টটা ঠিক কেমন রাখতে হবে। এই দেখো, একটু দানা দানা রাখতে হবে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই দেখো, এবার একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যেই মটরশুঁটির পেস্টটাকে দিয়ে দেব। বন্ধুরা, আমি জানি যে তোমরা খুব ভালো আলু মটরের রেসিপি তৈরি করতে পারো, বাট আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি প্লিজ একটু মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করছি আজকের মতো আলু মটর রেসিপি তোমরা কখনো খাওনি। এখন দেখো, জারের মধ্যে কিন্তু এখনও অনেকটাই বেঁচে রয়েছে, তো এরও কাজ আছে, আমি সেটা পরে দেখিয়ে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দেব কিছু গোটা ধনিয়া আর দিয়ে দেব অল্প কিছু জোয়ান, দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি বড় সাইজের একটা পেঁয়াজ একেবারে কুচি করে রেখেছিলাম। আর দিয়ে দেব কিছু আলু কুচি। একটা আলু আমি কুচিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, আর এটা কিন্তু অবশ্যই করতে হবে, আলুর জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব বড় চামচের দুই চামচ বেসন। বেসনটা বাইন্ডিংয়ের জন্য দিতেই হবে, তো তোমরা এখানে বেসনের পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারো। এবার এই সবজিগুলো খুব ভালো করে মটরশুঁটির পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে। তো এখন হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। আর তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো এখানে কিন্তু আমি লবণ মেশাইনি, আর এটাই করতে হবে, এই সময় কিন্তু লবণ মেশানো যাবে না। আর এই মশলাটা এইভাবেই কিন্তু তেলে পকোড়া ভেজে খাওয়া যায়, খেতে দুর্দান্ত লাগে। তো চলো বন্ধুরা, এখন আমরা হালকা করে একটু মশলা করে ফেলি। এর জন্য সেই মিক্সিং জারটাই নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেব দুটো টমেটো কুচি, আর সাথেই দিয়ে দেব একটুখানি আদা আর কয়েকটা রসুন। এবার এর একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে।
তো বন্ধুরা, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে পেস্টটা কতটা মিহি হয়েছে, এই দেখো। আর এর মধ্যে টমেটোর কিছু গোটা গোটা দানা থেকে যেতেও পারে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা তোমাদের খেয়াল করে দেখতে হবে। আর টমেটোটা চিন্তা নেই, এটা গলেই যায়, তো এতে কোনো সমস্যা হবে না, কিন্তু দেখবে কোনো আদা বা রসুনের টুকরো থেকে যায় কি না। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব খুব সামান্য তেল, এখানে দু চামচ মতো তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বাটার। বাটার দিলে আমাদের তেলের পরিমাণ খুবই কম লাগবে। এখন এর মধ্যে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। আর এই সময় গ্যাসটাকে একেবারেই জ্বালাবে না, গ্যাস বন্ধ অবস্থায় করতে হবে। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য জল, দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন এই উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আগে থেকে যে আমরা পেস্টটা তৈরি করে রেখেছি, মানে মশলাটা তৈরি করে রেখেছি, এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন লবণটাকে মিশিয়ে নেব। লবণটা যদি আমরা আগে দিয়ে ফেলি তাহলে আলু আর পেঁয়াজ থেকে এতটাই জল বেরোবে, তাহলে আমাদের আলু মটরের রেসিপিটা তৈরি করতে পারবো না। তো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমাদের গ্যাসের আগুনটাকে একেবারে লো ফ্লেমে জ্বালিয়ে দিতে হবে। মশলাটাও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের উপরে এরকম একটা ছিদ্র থালা বসিয়ে দেব। এবার এখান থেকে অল্প অল্প আলু মশলা নিয়ে গোল গোল পাকিয়ে নেব। আর এইগুলোকে একটু ছোট ছোট করেই গোল করতে হবে, ঠিক এরকম সাইজ করে। এবার আমরা থালার উপরে একটা একটা করে বল বসিয়ে দেব। নিচে মশলাটা কষা হতে থাকবে আর ওপরে আমাদের এই মটরশুঁটির বলগুলো সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচটাকে কখনোই বাড়াতে যাবে না, একেবারে লো ফ্লেমে রেখে দেবে। কিন্তু তোমাদের টেনশান নেওয়ার কোনো কারণ নেই, মশলাটা আমাদের পুড়ে যাবে না। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট অপেক্ষা করব। যতক্ষণ আমাদের মটরশুঁটির বলগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি রাতের রুটি তৈরির আটাটা মেখে নিয়েছি। বন্ধুরা, দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর বলগুলো কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে, ফুলে গেছে। এখন নামিয়ে আমরা ঠান্ডা করে নেব। আর গরম অবস্থায় হাত দিতে যাবে না, এগুলো কিন্তু গরম অবস্থায় একেবারেই নরম থাকবে।
এখন আমরা দেখে নেব যে মশলাটার কি অবস্থা। তোমরা বুঝতেই পারছো যে মশলাটা একটুও পুড়ে যায়নি, যেহেতু এর মধ্যে জল দেওয়া ছিল, বাটার দেওয়া ছিল, এর জন্য মশলাটা কখনোই পুড়ে যাবে না। তো এখন এর মধ্যে আমাদের মিশিয়ে দিতে হবে এক চামচ জিরার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো, ব্যাস। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প কিছু কাস্তুরি মেথি। কাস্তুরি মেথিটা দিলে আমাদের আলু মটরের টেস্টটা দুর্দান্ত হয়। এখন সমস্ত মশলাগুলো মিশিয়ে আমরা কষে নেব, মানে কষে নেব মানে একেবারে শুকনো শুকনো করে কষে নিতে হবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব অল্প কয়েকটি কিশমিশ। কিশমিশটা থাকলে দেবে, না থাকলে দেবে না। ধীরে ধীরে মশলাটা আমি কষে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন এর মধ্যে মিশিয়ে দেব জল। জলটাকে আমি আগে থেকে গরম করে নিয়েছি, আর গরম জলে রান্না করলে রান্নাটা খুব শীঘ্রই হয়ে যায়। তো জলটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে এখন জাল করে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রেভিটা একেবারে ঘন হয়ে গেছে। তো ভালো করে আমি নেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি চাও তাহলে গ্রেভিটাকে পাতলাও করতে পারো। তো আমি আজকের একটু শুকনো শুকনো করে রান্না করব। তো এখন এর মধ্যে মটরশুঁটির বলগুলোকে দিয়ে দিতে হবে। বন্ধুরা, আমি ঠিক যে যেভাবে দেখাচ্ছি তোমরা ঠিক এইভাবে রান্না করবে, তোমাদের খেতে খেতে মুখ ফিরবে না, এত সুস্বাদু হয় রান্নাটা। এখন আমরা গ্যাসের আঁচটাকে লো করে রেখে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাত্র তিন মিনিট। তিন থেকে চার মিনিটের বেশি রাখবে না, আর গ্যাসের আঁচটাকে কিন্তু কখনো বাড়িয়ে দেবে না। আর আজকের আলু মটরের রেসিপিটা আমি একেবারেই কম তেলে করেছি, তোমরা দেখতেই পেয়েছো। এখন একটা চামচ দিয়ে হালকা হাতে নেড়ে দিতে হবে। এই সময় কিন্তু আলু মটরগুলো একেবারেই সফট থাকে, ভেঙে যেতে পারে, এর জন্য খুব হালকা হাতে নেড়ে দিতে হবে। আমাদের আলু মটর একেবারেই রেডি। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে এর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু বাটারের টুকরো। আমাদের আজকের আলু মটরের রেসিপি যে কোনো বড় বড় রেস্টুরেন্টের আলু মটরের রেসিপিকে টক্কর দেবে। এর ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনেপাতা কুচি। তো আমাদের আলু মটর একেবারে রেডি। এটা তোমরা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারবে, অসাধারণ লাগে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখাবে নতুন রেসিপির সাথে।